ট্রিগার করার পর আপনার বোর্ডটি খোলা হচ্ছে। ট্রিগারের ট্রিগারের বোর্ডটি খোলার পর আপনার
তাহলে একটু ভিডিও ছাদের উপর।
তারপর হচ্ছে আপনার এখানে পর্যাপ্ত পানি দিতে হবে, রোদ অনেক। ধর্ম ধর্ম আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার কলাম অ্যাডজাস্ট করা হবে। ভয় পাইছে
কেডা?
পোলাপান, সিগারেট খাইতেছে ওয়ালে, আপনারা দেখতে পাচ্ছেন সিগারেট খাচ্ছে পোলাপান, ছোট ছোট পোলাপান, কি ভয় ভীতি নাই। আচ্ছা পরে দেখতেছি। এই যে আপনার এটা ট্রিগারের কলামটি আপনার খোলা হলো। এখন এখানে এখানে বক্স বানানো হয়েছে। এই বক্স হচ্ছে আপনার এই বক্সটা মানে এই যে এই কলাম অ্যাড করা হবে। একদম সিমেন্টের বস্তা আপনার লাগানো হচ্ছে যেন আপনার কলামটি খুবই প্লেন হয় এবং সুন্দর দেখায়।
এখন আমাদের আজকে।
পর্যাপ্ত পানি দিতে হবে, তাই না? পানি দিলে আপনার ট্রিগারগুলো খুবই ভালো এবং কি সুন্দর থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটি কলাম, তারপর হচ্ছে এই যে একটি কলাম হয়েছে, বোর্ড তৈরি হয়েছে, কলাম বোর্ড হয় নাই তৈরি।
হয়তো হয়ে গেছে।
আরেকটা আপনার তার কাটা মারতে হবে, তাহলে কমপ্লিট।
বুড়া কোনটা ওটা? না, বুড়া না, এই যে বাক্স। হ্যাঁ, বড় করে দুই তিনটা তার কাটা মেরে দাও।
আর কিছুক্ষণ পরে আপনার বোর্ডটি অ্যাডজাস্ট করা হবে পিলারে।
এই যে না মার ওই।
কি দিন যে আইলো, পিছি পিছি পোলা পান। হ্যাঁ, স্কুলে টাকা পয়সা দেয়, টাকা পয়সা দেয়া সিগারেট বিড়ি কিনা খায়, হ্যাঁ নাকি
এখন কোনো সমাজ নাই, এটারে ছাত্র সমাজ বলে।
না? হুম
এটা আপনার সম্পূর্ণ আপনার ফাউল এক অশিক্ষিত।
হুম
হ্যাঁ,
খাতাতে পড়তেছে। এই জন্য তো আপনার ডক্টর ইউনূস বলে দিচ্ছে যে আঠারো বছর নিচে যারা সিগারেট খাবে তাদেরকে আইনে আনতা, আইনের ভিতর আনতে হবো, আইনের আওতায় আনতে হবো।
এটারে এখন এটারে ছাত্র আন্দোলন বলে না।
এটা কি লাইন প্যারাক না? লাইন প্যারাক যেন এই বোর্ডটা যেন এদিক সেদিক না হয়, লাইন প্যারাক মেরে আপনার সুতা দিয়ে অ্যাডজাস্ট করতে হবে।
সুতা লাগবে না, এটা লাইন কাটা ঘুরে দিলে কি ঘুরাইতেছে দেখে ঘুরে আগে থেকে। না, দুইটা লাইন কাটা, আগের একটা পরে একটা দেওয়া। এটা তো লাইন কাটা দেখে আনতে। হ্যালো।